সুপ্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আবারও চলে এলাম অরিজিনাল ভিয়েতনামী কৈ মাছের ভিডিও নিয়ে। আপনারা জেনে থাকবেন, খুবই সততার সাথে দীর্ঘ বছর ধরে সকল প্রকার মাছের পাশাপাশি আমরা সমগ্র বাংলাদেশে অরিজিনাল ভিয়েতনামী কৈ মাছের পোনা সরবরাহ করে আসছি। উন্নত জাতের ব্রুড থেকে বাছাইকৃত সুস্থ সবল মাছগুলি আমরা পৌঁছে দিয়ে থাকি মৎস্যচাষী ভাইদের দোরগোড়ায়। আমাদের কাছে বিভিন্ন সাইজের ভিয়েতনামি কৈ মাছের পোনা আছে। আমরা এই মাছগুলো পিস হিসাবে বিক্রি করে থাকি। অনেক মৎস্যচাষী ভাইয়েরা কালচার করার জন্য একটু বড় সাইজের মাছগুলো ক্রয় করে থাকেন। আমাদের কাছে কালচার করার মতো বিপুল পরিমাণ মাছ মজুত করা আছে। আপনাদের যদি অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা লাগে তাহলে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। এছাড়াও আপনি চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। দামটা আলোচনা সাপেক্ষে জেনে নেবেন ফোন কলের মাধ্যমে। আমরা সুস্থ সবল ও উন্নত জাতের মাছের পোনা নিশ্চয়তা দিয়ে থাকি। তাই মৎস্যচাষী ভাইয়েরা আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।